এরকম ঘৃণ্যত কাজ যেন আর কেউ এই বাংলার জমিনে কেউ না করতে পারে, ঠিক কিনা বলেন? আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে এই সমস্ত মানুষকে আইনের আওতায় এনে তার দ্রুত বিচার হওয়া দরকার এবং এরকম ঘৃণিত কাজ যেন আর কেউ করতে না পারে, এরকম একটা বিচার আমরা সকলেই চাই, ঠিক কিনা বলেন?
جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। মুআজ্জাজ হাজিরিন, আমরা এখানে একটি বাতিলকে প্রতিহত করার লক্ষ্যে এখানে আমরা সমবেত হয়েছি। আমাদের মনে রাখতে হবে, কোন ব্যানার ফেস্টন টাঙ্গিয়ে দেওয়ার নাম মাদ্রাসা নয়, কোন বিল্ডিং এর নাম মাদ্রাসা নয়। যদি কোন নিভৃতচারী আলেম, হক্কানি আলেম কোন একটি ডালিম গাছের তলায় একজন ছাত্রকে নিয়েও বসে পড়ে, আর সেখান থেকে কোরআন এবং সুন্নাহর যদি প্রকৃত শিক্ষার বাস্তবায়ন ঘটে, ইতিহাস আমাদেরকে একথার শিক্ষা দেয়, সেই জায়গাটি দ্বীনের বড় মার্কাজ হিসাবে জাতির সামনে উপনীত হয়, পরিণত হয়। কথা বলুন ঠিক কিনা? হাজিরিন, এই জন্য কেউ কেউ এই বাংলার জমিন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মুসলমানের ধর্মীয় অনুভূতিকে নিজেদের পেট পূজার জন্য, নিজেদের পকেট ভরার জন্য, নিজেদের সম্পত্তি গঠনের মাধ্যম হিসাবে কেউ কেউ নিয়ে আমাদের এই সকল দ্বীনি মার্কাজগুলোকে, দ্বীনি হযরতে ওলামায়ে কেরামদেরকে কলঙ্কিত করার আর তাদেরকে লাঞ্ছিত আর বঞ্চনার শিকার করার এক পাইতারা চালায়। এইরকমই একজন ব্যক্তি, সরিষার ভিতরে ভূত থাকে যেমন, ঠিক ওই রকম আলেমদের ভেসে, আলেমদের সুরতে, আলেমদের লেবাস নিয়ে এইরকমই একজন ব্যক্তি রাজু আহমেদ, এও এক প্রতিষ্ঠান খুলে বসেছে আমাদের দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করার জন্য। কথা বলুন ঠিক কিনা? আমরা আমাদের দেশে কোরআনের মার্কাজ হোক একটা নয়, আমাদের হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি বলে গিয়েছিলেন যে আটষট্টি হাজার গ্রাম বাংলায় আটষট্টি হাজার কওমি মাদ্রাসা গঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এটার বাস্তবায়ন চাই, কিন্তু কোন বাতেল, কোন জুচ্চোর, কোন বাটপার, কোন পেট পূজারি তার পকেট ভরার জন্য এই মাদ্রাসার লেবাস নিয়ে, হুজুরদের লেবাস নিয়ে, মাদ্রাসার ব্যানার নিয়ে বাটপারি করবে, আমার জনগণের টাকাকে আত্মসাৎ করবে, এটা আমরা মেনে নিতে পারি না। এই জন্য আমাদের এই মানববন্ধন থেকে আমাদের একক দাবি, রাজু আহমেদের প্রতিষ্ঠান বন্ধ করতে হবে।
রাজু নামের একটি ছেলে ইটাঘাটিতে একটি মাদ্রাসা খোলে। মাদ্রাসাটির নাম জান্নাতুল ফেরদাউস। এই মাদ্রাসাটিতে কোনো ছাত্রছাত্রী নাই। সে টাকাটুকি আদায় করে সে নিজের পকেটে রাখে। সে প্রতারক হিসাবে এখন চিহ্নিত।
এখন কি চাচ্ছেন?
আমরা তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে দাবি জানাই, এরকম যেন কুকীর্তি না করে, বাকি আলেমদের ওপরে যেন না প্রভাব পড়ে।